আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব দ্রুত প্রেগনেন্ট হতে করণীয় কিছু বিষয়। অর্থাৎ আমাদের ভিতরে অনেকেই আছেন যারা বিয়ের পরবর্তীতে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করেন কিন্তু সন্তান হচ্ছে না। তো তারা জানতে চান কিভাবে চেষ্টা করলে দ্রুত সন্তান হওয়া লাভ করা যায় কিংবা দ্রুত প্রেগনেন্ট হওয়া যায়। আসলে সন্তানের জন্য চেষ্টা করার আগেই স্ত্রী ও পুরুষ উভয়ে একবার ডাক্তারের সাথে পরামর্শ করিয়ে নেওয়া উচিত। নিশ্চিত হওয়া উচিত যে তাদের কেউই যৌন রোগ কিংবা অন্য কোনো রোগে আক্রান্ত আছেন কিনা। মহিলাদের ক্ষেত্রে ক্ষেত্রে এটা এটাও পরীক্ষা করা জরুরি যে তাদের থাইরয়েড গ্রন্থি স্বাভাবিক রয়েছে কিনা। থাইরয়েডের সমস্যা থাকলে সেই মতো ঔষধ খেতে হবে। এছাড়াও গর্ভবতী প্রেগনেন্ট হতে ইচ্ছুক মহিলাদের উপযুক্ত মাত্রায় ভিটামিন সমৃদ্ধ আহার গ্রহণ করা উচিত। ডাক্তারের সাথে পরামর্শ করে প্রয়োজন হলে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খেতে হতে পারে। প্রেগনেন্সির চেষ্টা শুরু করার অন্তত এক মাস আগে থেকেই এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। পিরিয়ড সম্বন্ধে সঠিক জ্ঞান। মহিলাদের পিরিয়ড রক্তক্ষরণ শুরু হবার দিন থেকে গুণে মোটামুটি চোদ্দতম দিন ওভিউলেশন মানে ডিম্বাণু নির্গমন হয়। ওটাই গর্ভসঞ্চারের সব থেকে উপযুক্ত সময়। কাজেই প্রেগনেন্ট হতে হলে ওই সময় সঙ্গম করা সব থেকে ভালো। কিন্তু সমস্যা হলো যে প্রতি মাসের ঠিক চোদ্দতম দিনে ওভুলেশন নাও হতে পারে। কোনো মাসে আগেই ওভুলেশন হয়ে যেতে পারে, আবার কোনো মাসে দেরিও হতে পারে। মোটামুটি দেখা গেছে যে পিরিয়ডের নয় থেকে উনিশতম দিনের মধ্যেই সাধারণত ওভুলেশন হয়। যেহেতু বীর্যস্খলনের পর শুক্রাণু স্ত্রীর দেহে মোটামুটি তিন দিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে, তাই ওভুলেশনের আগের কয়েকদিন নিয়মিত একদিন পর পর সেক্স করা উচিত। ওভুলেশন ঠিক কবে হয় সেটা বোঝার কয়েকটি উপায় রয়েছে। যেমন ওভুলেশন ঠিক ওভুলেশনের ঠিক আগে মহিলাদের যোনি থেকে যে স্রাব নির্গত হয় তা দেখতে অনেকটা স্বচ্ছ, ডিমের স্বচ্ছ অংশের মতো। অপরপক্ষে ওভুলেশনের পরে সেই স্রাবের বর্ণ সাদাটে ও অস্বচ্ছ হয়ে যায়। এছাড়া ওভুলেশন প্রেডিকশন কিট বলে এক ধরনের যন্ত্র পাওয়া যায় যা দিয়ে মূত্র পরীক্ষা করেও ওভুলেশন হয়েছে কিনা সেটা বোঝা যায়। পিরিয়ডের রক্তক্ষরণ শুরুর দিন থেকে গুণে নবম দিন থেকে এই কিট দিয়ে পরীক্ষা শুরু করুন।
যেদিন পরীক্ষার ফল পজিটিভ আসবে তার বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সময় প্রেগনেন্ট হওয়ার জন্য সঙ্গমের সবচেয়ে উপযুক্ত। নিয়মিত সঙ্গম করুন। গর্ভসঞ্চারণের সম্ভাবনা বৃদ্ধি করার জন্য নিয়মিত সঙ্গম করুন। তাই বলে অতিরিক্ত সেক্স করবেন না, তাতে শরীর ও মনের সেক্সের প্রতি অনীহা, ক্লান্তি আসতে পারে বা যা প্রেগনেন্টের পথে অন্তরায়। দেখা গেছে যে একদিন বা দুদিন অন্তর সঙ্গম করলে গর্ভসঞ্চারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। চেষ্টা করুন পিরিয়ডের নবম থেকে উনিশতম দিন পর্যন্ত একদিন পর পর সঙ্গম করার। সঙ্গমের ভঙ্গিমা বা পোজ বা পজিশন নিয়ে মাথা ঘামাবেন না। প্রেগনেন্ট হওয়ার জন্য সব সময় পোজি, সব ধরনের পোজই উপযুক্ত। কাজেই যে অবস্থায় বা যে ভঙ্গিমায় সঙ্গম করলে আপনার ভালো লাগে সেভাবেই সঙ্গম করুন। পরীক্ষা করে দেখা গেছে গর্ভসঞ্চারণের জন্য মিশনারি পজিশন এবং ওমেন অন টপ পজিশন দুটোই সমান কার্যকরী। পঁচিশটি প্রয়োজনীয় চিন্তা করবেন না। প্রেগনেন্ট হওয়ার চেষ্টা শুরুর এক দু মাসের মধ্যে সফলতা না হলে চিন্তা করবেন না। প্রেগনেন্ট হতে এক বছর পর্যন্ত সময় লাগা খুবই স্বাভাবিক, তাই দুশ্চিন্তা না করে চেষ্টা চালিয়ে যান। সুস্থ জীবনযাপন করুন, নিয়মিত সুষম আহার গ্রহণ করুন, পরিমিত এক্সারসাইজ করুন, লক্ষ্য রাখুন যাতে আপনার ওজন স্বাভাবিক থাকে। তাই বলে মহিলাদের খুব বেশি এক্সারসাইজ করা ঠিক নয়, তাতেও পিরিয়ডের সমস্যা হতে পারে। ধূমপান বন্ধ করুন, মদ্যপানও নিয়ন্ত্রণ করুন। প্রেগনেন্ট হতে চাইলে মহিলাদের মদ্যপান না করাই শ্রেয়। আর পুরুষদের উচিত ঢিলেঢালা অন্তর্বাস ব্যবহার করা, যাতে শুক্রাশয় ঠান্ডা থাকে এবং স্বাভাবিক শুক্রাণু উৎপাদনে সুবিধা হয়। সঙ্গমের সময় কোনো রাসায়নিক লুব্রিকেন্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন। জেনে নিন, নেহাতি প্রয়োজন হলে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। ডাক্তারের সাহায্য নিন। এক বছরের মধ্যে সাফল্য না এলে উপযুক্ত উপযুক্ত ডাক্তারের শরণাপন্ন হন। তবে যদি মহিলাদের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয় সেক্ষেত্রে ছয় মাসের মধ্যে সাফল্য না এলে ডাক্তার দেখানো উচিত। মনে রাখবেন, অসফলতার জন্য কিন্তু নারী পুরুষ উভয়ই সমানভাবে দায়ী হতে পারে। তো সন্তান না হলে শুধু মেয়েদের উপর দোষারোপ না করে স্বামী স্ত্রী উভয়ই ডাক্তারের শরণাপন্ন হন। আর এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine four five two double six nine three nine. আমি আবারও বলছি zero one nine four five two double six nine three nine. তো বন্ধুরা, যারা সন্তান লাভের আশায় চেষ্টা করছেন, আশা করি আমাদের আজকের আলোচনাটি তাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটি শুনে উপকৃত হন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।